দুনিয়াতে পাঠাচ্ছে। খালি আদর্শের কোনো বালাই আপনাদের যদি না থাকে আর শব্দটাকে প্রতিষ্ঠা করার জন্য মারামারি পিটাপিটি যদি করেন, তাহলে বাধা বিপত্তি এত বেশি আসবে, আপনি এত তাড়াতাড়ি কুলাবেন না। সারা বিশ্ব ইসলামের বিপক্ষে, সারা বিশ্ব ইসলামের বিপক্ষে। আপনি কি মনে করেন আমেরিকা আমাদের মিত্র? আপনি কি মনে করেন ইসরায়েল আমাদের মিত্র? আপনি কি মনে করেন ভারত আমাদের মিত্র? এবং এখন এই আমেরিকাকে আমাদের যারা সরকারকে সাপোর্ট দিচ্ছে, ব্যক্তি ইউনূসকে সাপোর্ট দিতে পারে, কিন্তু ওরা কি ইসলামের পক্ষে সাপোর্ট দেয়? না, এরা ইসলাম, আমেরিকা, ইসরায়েল এবং ভারত, এরা একটা লবি। কাজে এদেশে ইসলামী বিপ্লব আপনি করে করে চিল্লায় এত তাড়াতাড়ি খামাখা মাঠ নষ্ট করেন। আপনার হেকমতের সহিত কাজ করেন, সমস্ত ভালো কাজ করবেন, কিন্তু বিপ্লব বিপ্লব এইসব শব্দগুলো কম বলেন। এই সমস্ত ভালো কাজ করবেন, ইসলাম ইসলাম এইসব শব্দগুলো কম বলবেন। এটা যদি কম বলেন তাহলে আপনার সমস্ত ভালো কাজ, আপনি মানুষের কল্যাণে কাজ করেন, সেটাই ইসলাম। আপনি অকল্যাণ, সমস্ত অকল্যাণের জন্য বিতাড়িত করার চেষ্টা করেন, এটাই ইসলাম। আর ইসলাম এক সমস্ত অকল্যাণ, সমস্ত খারাপ কাজ যদি থেকে আমরা বিরত রাখতে আমাদেরকে পারি, সেটাই আসলে ইসলাম। কাজে এইভাবে হেকমতের সাথে আমরা কাজ করি। এবং আমি আপনাদেরকে বলেন, এই 2, 3, 4 মাসের বেশি এই দেশে আপনার এরকম ফুরফুরা অবস্থা থাকবে না। এদেশে গভীর ষড়যন্ত্র হচ্ছে, আপনি জানেন এখনকার বিভিন্ন দলগুলো যারা সামনে ক্ষমতা আসবে তাদের সব কিছু আপনারা জানেন। কাজে আপনারা আপনাদের শক্তির চেয়ে বেশি যদি নিজেদের শক্তি প্রদর্শন করতে যান তাহলে আপনার বাধা বেশি আসবে। কাজে সেই জন্য আমার যতটুকু সামলানোর ক্ষমতা আছে ততটুকু আমি বলি, কারণ ইসলামের বিপক্ষে সমস্ত মানুষ সমস্ত সময় ইহুদি, নাসারারা, মুশরিকরা সমস্ত কিছু মিলে ইসলামের বিরুদ্ধে তারা চেষ্টা করেই যাবে এবং করেই যাবে এবং করেই যাবে। সেই ক্ষেত্রে আমাদেরকে অত্যন্ত হেকমতের সহিত কাজ করতে হবে। শুধু শুধু বিপ্লব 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 করে এটা আমাদের কাজ হবে না, এটা আমরা না করি। তবে আমি আরেকটা যেটা বলেছি, যে একটা আদর্শের কথা আমি বলেছি, সেই আদর্শটা আপনারা রাখবেন যে আমরা আপাতত এই আধিপত্যবাদকে দূর করার জন্য চেষ্টা করি, ফেসিবাদ এদেশে প্রতিষ্ঠিত হতে না দেয়, এইটা একটা জিনিস। আর একটা এর একটা নেতৃত্ব আছে, এটা আমি জানি। আপনাদেরকে যদি জিজ্ঞেস করি এই বিপ্লবটার নেতৃত্ব কে দিল, আপামর জনসাধারণ, এটা হয়তো আমরা বলবো। আপামর জনসাধারণ যখন নেতৃত্ব দেয় এটাকে গণবিপ্লব বলে, গণবিদ্রোহ বলে, কিন্তু গণবিপ্লব নয়। কিন্তু এদেশের এখন সমস্ত মানুষ জানে যে এই ঘটনার পিছনের আর্কিটেক্ট ছিল এদেশের ইসলামী সংগঠনের ছাত্র সংগঠনের লোকজন। আমি কয়েকদিন আগে ফেসবুকের একটা বক্তৃতা আমি শুনেছি, একজনে বলেছে রাজশাহীর কথা, উনি বলেছে এই রাজশাহীর এই সমস্ত আন্দোলনের সামনে ছিল মহানগর শিবিরের সমস্ত লোক এবং পিছনে ছিল ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিবিরের সমস্ত লোক। কাজে এরাই যে আন্দোলনের নেতৃত্ব, এটা এখন সবাই। এখন প্রশ্ন হলে আপনারা বলেন যে আপনি এই ঢাইকা রাখতে বলেন কেন? আপনি বলেন এই বিপ্লবের সময় ছাত্র শিবিরের এই ছেলেগুলো তার পরিচয় কেন দেয় নাই? কী কারণে রাজশাহী বিশ্ববিদ্যালয়, ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছেলেরা এই বিপ্লব বাস্তবায়ন হয়ে যাওয়ার 15 দিন, 1 মাস, 2 মাস পরে তাদের পরিচয় দেয়? কারণ ওরা জানে ছাত্র শিবির পরিচয় দিলে এই আন্দোলন এভাবে সফল হতো না। আর এই জন্য আমি আপনাদের প্রতি বিনীত অনুরোধ করবো, অতি বিপ্লবী হয়ে যান না, আপনার ক্ষমতার চেয়ে বেশি বাড়াবাড়ি করেন না। যার সামর্থ্য আছে হেকমতে সেই টাকান, আল্লাহর দুনিয়া আল্লাহর দিন প্রতিষ্ঠা করা আপনার দায়িত্ব। আপনার ভুলের কারণে যদি আল্লাহর দুনিয়া আল প্রতিষ্ঠা বাধাগ্রস্ত হয় তাহলে আপনাকে জবাব দিতে হবে।
আমি বেশি ভারী কথা বলে থাকি, আমি নেগেটিভ কথা বলি না, আমি রিয়ালিস্টিক কথা বলার চেষ্টা করেছি। আমাদের ফেসিবাদের যে নেত্রী স্বৈরশাসক, তার একটা ফেসবুকের একটা দেখেছি, তার বাবা বলতেছে রিয়ালিটিকে মেনে নাও, রিয়ালিটিকে মেনে নাও। শুনছেন হয়তো আপনারা, কাজে আপনারাও রিয়ালিটিকে মেনে নাও, এটা বলি। আর সর্বশেষে আমি আমাদের যে প্রধান অতিথি এবং বিশেষ অতিথি, আপনারা জানেন মুলাদীবাসীর স্বতঃস্ফূর্ত আহ্বান। আপনারা জানেন এই মুলাদী একমাত্র জায়গা বোধহয় বাংলাদেশে যেখানে ফ্যাসিস্টের কোনো দল কোনোদিন এমপি হয় নাই। ৭১-এর পর থেকে ফ্যাসিস্টের কোনো দল ওই মুলাদীর মাটিতে এমপি হয় নাই। কাজে ওই ঘাঁটি ইসলামের জন্যই, কিন্তু আমরা যেন এই মাঠটাকে নষ্ট করে না ফেলি, আমরা যেন এমন কিছু না করি যেটা মাঠটা নষ্ট হয়েছে সেটা। আর আমরা আশা করতেছি, আমরা যারা প্রার্থী দিছি ওনারা আশা করতেছি এমপি হবেন, কিন্তু মুলাদির জন্য দুর্ভাগ্য হলে উনি আবার বাবুগঞ্জের কাছে, আমাদের দিকে যেন একটু খেয়াল রাখেন। আর বরিশালের জন্য আমি আশা করতেছি কিছুদিন পরে ওরা পার্লামেন্টে বসবেন, আমাদের মুলাদির জন্য প্রতি যেন ওনারা একটু খেয়াল রাখেন, এটা আমরা আশা করি। আর আপনারা যারা মুলাদিকে বলেন অবহেলিত, গরিব, দরিদ্র, এটা আমি একমত না আপনাদের সাথে। আমরা যখন ৮০ দশকের ছাত্র ছিলাম তখন আমরা এই ইঞ্জিনিয়ার শিহাবুদ্দিন ভাই উনি খালি গুনত যে মুলাদির যে কয়জন মেধাবী ছাত্র তার ভিতরে চার্টার্ড অ্যাকাউন্টেন্ট কয়জন, আমাদের ঘরানার কয়জন, ইঞ্জিনিয়ার কয়জন, আমাদের কয়জন, ডাক্তার কয়জন, আমাদের কয়জন, ডক্টর কয়জন, আমাদের কয়জন, এইভাবে খালি উনি গুনতেন। এবং বেশিরভাগ দেখায় 50% বেশি আমরা। কাজে ওই মাটিতে বহু গর্বিত সন্তান রয়েছে, বহু যোগ্য সন্তান রয়েছে, তাদেরকে পরিবেশ পাইলে তারা একসময় কাজ করবে। আর ওই মাটি এমন গরিব নয়, এমন দরিদ্র নয়, নিজের মাটিকে নিজেদের দরিদ্র বলার দরকার নেই। এটা ভালো জায়গা, আমরা বিশ্বাস করি, এটা উর্বর জায়গা। আমরা যদি সঠিকভাবে চাষ করতে পারি তাহলে মুলাদিতে একসময় ইসলামী নেতৃত্ববৃন্দ প্রতিষ্ঠা পাবে, এটা আমি বিশ্বাস করি। এই আশাবাদ ব্যক্ত করে আপনাদেরকে আবার ধন্যবাদ জানাচ্ছি। আপনারা অনেক ত্যাগ, অনেক তিতিক্ষা, অনেক সময়, অনেক স্যাক্রিফাইস, অনেক পয়সা, বিভিন্ন কিছু ব্যয় করে আপনারা যারা এখানে আসেন তাদের সকলকে আমি ধন্যবাদ জানাচ্ছি। আমন্ত্রিত মেহমান যারা তাদেরকে আমি ধন্যবাদ জানাচ্ছি। আমার পিছনে যারা অর্গানাইজার ছিল তাদের সকলকে ধন্যবাদ জানাচ্ছি। এই অর্গানাইজার শুধু সভাপতির দায়িত্ব আমি পালন করছি, আর বাকি সব দায়িত্ব আমার পিছনে যারা মঞ্চে তারাই আসলে পালন করছে, সমস্ত কৃতিত্ব তাদের। আল্লাহ মঙ্গল করুক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।